মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাররু নিসাইকুম আল মুতাবাররিজাত আল মুতাখাইয়িলাত, যারা জেদি অহংকারী তারা সবচেয়ে খারাপ মহিলা। আর যারা পুরুষের পোশাক ব্যবহার করে এরা হলো খারাপ জঘন্য মহিলা। খারাপ মহিলার পরিচয় দিতে গিয়ে কয়েকটা বর্ণনা আসছে। ওয়াইন্না মিনাশ শিকাওয়াহ মিন ইবনে আদম, দুর্ভাগ্যের প্রতীক হলো আল মারআতুস সু, অসৎ মহিলা। অসৎ মহিলা বুঝবেন কি করে? একটা মূলনীতি বলি। 21 নম্বর আয়াত সূরা রোম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলছেন আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম একটা মনে রাখবেন, বুঝলেই হবে এর দ্বারা কোনোদিন বরকত আপনি পাবেন না। সেটা কি? মা বোনরাও থাকতে পারে, তাদের শোনার জন্য বলছি। আল্লাহ বলছেন তোমাদের সাথে আমি সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা, তোমরা যখন তোমার স্ত্রীর কাছে যাবে যেন তোমরা প্রশান্তি পাও, সুখ পাও, আনন্দ পাও। যে স্ত্রীর কাছে স্বামী আনন্দ পায় না, এই স্ত্রী হলো জঘন্য মহিলা। যে স্ত্রীর কাছে স্বামী তৃপ্তি অনুভব করে না, সুখ অনুভব করে না, এই মহিলার দ্বারা কোনোদিন কল্যাণ হবে না। যদি ভালো হয়ে যায় কল্যাণ হবে, আর যদি না হয় এটা এক নম্বর নিদর্শন। বুঝলেন না মনে হয় কথাটা? যেদিন থেকে বুঝবেন যে এটা চলবে না, কি করবেন তাহলে? তালাক দিবেন না? দেখছেন যে ও কিছুই বুঝে না, এক নম্বর ডিসিশন আপনার, এক নম্বর, আর একটা বিয়ে করবেন। থামেন, আমি ঠিক বলেতে বলছি, আপনি ঠিক বলবেন কেন? আপনি কি জানেন ঠিক বলছেন কেন? আরেকটা করবেন, এটাও কমন পড়লো না, এটাও কমন পড়লো না, আরেকটা করবেন, এটাও কমন পড়লো না, এবার কটা? আরেকটা। এই চারটার মধ্যে কমন একটা পড়বেই। এই জন্য আল্লাহর এটা হিকমা। প্রথম দিনই বলে দেবেন, আল্লাহ বলে দিয়েছেন যদি তৃপ্তি না পায় স্বামী স্ত্রীর কাছে, তাহলে এই মহিলা ভালো মহিলা না।